আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, আজকে একটা ভিন্ন ধরনের হচ্ছে টপিকস আনলাম। যদিও এটা হচ্ছে যে টপিক্সটা এনেছে এটা বশীকরণ বিদ্যা আমার চ্যানেলে অ্যাভেলেবেল পাবেন। আজকে যে বশীকরণ বিদ্যাটা এনেছে এটা ইতিমধ্যে কোনো চ্যানেলের ভিতর মনে হয় এটা দেওয়া নাই, যতটুকু আমার জানা মতে। এটার সঠিক নিয়মে কাজ করতে পারলে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত রূপে তার মানে পাবেন। তো আসুন আগে মন্ত্রটা আমরা সবাই জেনে নিই বা পড়ে নিই। হ্যাঁ, মন্ত্র সবাই একটু লক্ষ্য করে তার মানে শ্রাবণ করবেন। মন্ত্র: এক মুঠো সরিষা রায় নীলুম হাতে তুলে, আমায় ছাড়া অমুক দুনিয়ার সব কিছু যাক ভুলে। সরিষা রায় দুই ভাই অগ্নিতে লটফট, আমার ইশকে দেওয়ানা অমুক করুক ছটফট। সরিষা ভাজি অগ্নিতে হোক মহব্বত তীর, আমি বিহনে অমুক হয় দেওয়ানা অস্থির। বাক্য শিবের শিব মন্ত্র শিবে দিল বর, দোহাই চণ্ডী অমুককে আমার প্রেমে হাজির কর। এই বিদ্যা শিব বিদ্যা যদি নরে চরে, ত্রিমাতা কালিকা চণ্ডী নরকের আগুনে পড়ে। আজ্ঞা শিব দোহাই শিব দোহাই শিব। মন্ত্রটা আরেকবার বলতেছি, সবাই পড়ুন বা শুনুন। এক মুঠো সরিষা রাই নীলুম হাতে তুলে, আমায় ছাড়া অমুক দুনিয়ার সব কিছু যাক ভুলে। সরিষা রাই দুই ভাই অগ্নিতে লটফট, আমার ইশকে দেওয়ানা অমুক করুক ছটফট। সরিষা ভাজি অগ্নিতে হোক মহব্বত তীর, আমি বিহনে অমুক হয় দেওয়ানা অস্থির। বাক্য শিবের শিব মন্ত্র শিবে দিল বর, দোহাই চণ্ডী অমুককে আমার প্রেমে হাজির কর। এই বিদ্যা শিব বিদ্যা যদি নরে চড়ে, ত্রিমাতা কালিকা চণ্ডীর নরকের আগুনে পড়ে। আজ্ঞা শিব দোহাই শিব দোহাই শিব। তো এবার আসুন আমরা নিয়মের মধ্যে চলে যাই, অর্থাৎ এটা কিভাবে প্রয়োগ করতে হবে বা এর প্রয়োগ প্রণালীটা কী রূপ সে সম্পর্কে আলোকপাত করবো ইনশাল্লাহ। এটা করতে গেলে আপনাকে 3 দিন যাবত হচ্ছে এই কাজটা করতে হবে। আমি নিয়মটা স্পষ্টভাবে বলে দিচ্ছি। আপনি বাজার থেকে এক দামে, তার মানে আপনার আন্দাজ অনুযায়ী হচ্ছে সরিষা কিনে আনবেন। সরিষার তেল কিন্তু না, সরিষা কিনে আনবেন। সরিষা কিনে আনার পর এটা হতে হবে কিন্তু শনিবার, অবশ্যই শনিবার হতে হবে। সরিষা কিনে আনার পর যখন যেদিন শনিবার সরিষা কিনে আনলেন তো ওই শনিবারে কোনো কাজ করা যাবে না। তো পরবর্তী শনিবার যেদিন হবে ওই শনিবারে হচ্ছে আপনি সূর্য উদয়ের আগে এই যে এই মন্ত্রটা এক মুঠে, তার মানে এক মুঠে যতটুকু হচ্ছে সরিষা হচ্ছে আটে, অর্থাৎ এক মুঠো সরিষা হাতের ভিতর রেখে ওই সরিষার উপরে এই মন্ত্রটা 51 বার পাঠ করবেন। একবার করে পাঠ করবেন আর একটা করে ফুঁক মারবেন, এভাবে 51 বার করতে হবে। এবার ওই সরিষা হচ্ছে আগুনে হচ্ছে ভাজতে হবে। অর্থাৎ আপনার যেটা আমরা বলি হচ্ছে কড়াই, আমাদের এদিকের ভাষায় যেটাকে বলে কড়াই, কড়াইয়ের উপরে হচ্ছে ভাজতে হবে। এটা সূর্য উদয়ের আগে ভাজতে হবে এবং মধ্যবেলা অর্থাৎ সূর্য যখন মাথার উপর থাকে তখন আবার এই মন্ত্র ঠিক একই নিয়মে 51 বার পরে ওইভাবে ভাজতে হবে। আবার যখন সূর্য অস্ত চলে যায় ঠিক একই সময়ে একই নিয়মে এই সরিষা ভাজতে হবে। এভাবে পিঠ পিঠ 3 দিন আপনাকে এই কাজটা করতে হবে। তাহলে কি হবে, যার উপরে এই কাজটা করা হচ্ছে সে আর আপনাকে ছাড়া থাকতে পারবে না, এক মুহূর্তও থাকতে পারবে না, আপনার জন্য ছটফট করতে থাকবে। অর্থাৎ এদিকে সরিষা ভাজবেন, সরিষা হচ্ছে যখন ভাজা হবে ওইটা হচ্ছে তখন একটা ভিন্ন রকম শব্দ শোনা যায়, তার মানে ফটফট করে একটা শব্দ শোনা যায়। যাই হোক, সরিষা যখন গরম হতে থাকবে তখন আপনার ওই নির্দিষ্ট অর্থাৎ কাঙ্ক্ষিত ব্যক্তিও আপনার প্রেমে হচ্ছে অস্থির হতে থাকবে, আপনাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবে না। তো যথা নিয়মে যদি কাজটা করেন অবশ্যই অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত ফল অবশ্যই আপনারা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আর যে কোনো পরামর্শ বা প্রয়োজনে শুধু মেসেজ বা হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেকেই আছে এগুলো বোঝে না বা বললে পারে পরিপূর্ণভাবে বুঝতে সক্ষম হয় না, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাকে হচ্ছে যে কোনো বিষয়ে আপনি আমাকে হচ্ছে এই নাম্বারে মেসেজ করবেন। ফোন দিলে কিন্তু ফোন রিসিভ হবে না, মেসেজ করতে হবে, মেসেজের অ্যান্সার অবশ্যই দেওয়া হবে। আর সরাসরি যোগাযোগ করতে গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে নক করতে হবে, তাহলে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। যদিও অনেক ব্যস্ত থাকি তারপরেও কিছু সময় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আর একটা বিষয় সেটা হচ্ছে আমি যে বইটা লিখেছিলাম, যারা হচ্ছে বইটা পেতে ইচ্ছুক বা কিনতে ইচ্ছুক তারা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি মোবাইলে মেসেজ দিবেন যারা বইটা নিতে ইচ্ছুক। যেমন আগে যে বইটা তৈরি করেছিলাম বইটার নাম ছিল পেশাজ বিদ্যা ও কালো জাদু, সংগ্রহে রিজওয়ান রফিকুল ইসলাম, বিভিন্ন আদি পুস্তক ও তান্ত্রিক গৃহতে সংগ্রহীত। এখানে কালো জাদু বা কালো জাদুর সকল বিষয়বস্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। আবার নতুন যে বই তৈরি করেছি এটাতেও ঠিক একই রূপে হচ্ছে, তার মানে অদ্ভুত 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 তার মানে গুরুবিদ্যা দেওয়া আছে, যা অন্যান্য বইয়ের মধ্যে যে বিদ্যাগুলো আপনারা কখনো খুঁজে পাবেন না। আর সুনিশ্চিতভাবে তার মানে বইগুলো আপনারা প্রয়োগ করতে পারলে অবশ্যই সুনিশ্চিতভাবে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন। সেরকম করে আমি পরীক্ষিত পরীক্ষিত কতগুলো হচ্ছে তন্ত্রমন্ত্র এবং যন্ত্র দ্বারা বইটা পরিপূর্ণ করেছি। তো যারা নিতে ইচ্ছুক তারা হচ্ছে আমাকে হচ্ছে নক করবেন, অবশ্যই অবশ্যই আপনার নির্দিষ্ট ঠিকানায় বইটা পৌঁছে যাবে। তো আজকে আর বেশি কথা নয়, আজকে এই পর্যন্ত কি। আর এটা সঠিকভাবে করতে পারলে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন। আর আরেকটা কথা বলতেছি, আমার পিছনে হচ্ছে কিছু কুচক্র, তার মানে আমার পিছনে কিছু কুচক্র খারাপ ব্যক্তিদ্বয় হচ্ছে তার মানে সমাগমন ঘটিয়েছে, যারা হচ্ছে আমাকে আপনাদের সামনে হেয় প্রতিপন্ন করার সার্বিক চেষ্টা চালাচ্ছে। তো আমি সবার সেক্ষেত্রে সাপোর্ট চাচ্ছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো চ্যানেল চলবে, আর যদি সাপোর্ট না করেন তো চ্যানেল চলবে না। এটা আপনাদের উপর নির্ভরশীল, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। যাই হোক, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।